আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বেশ কিছুদিন ধরে আমাদের দেশে প্রচুর শীত ও ঘন কুয়াশা আমরা করতেছি। আমরা সকলে জানি কুয়াশা যেহেতু অসংখ্য কোটি কোটি লক্ষ লক্ষ পানিকণার সূক্ষ্ম কণায় গঠিত হয়, যার কারণে এর ওজন তুলনামূলক বেশি এবং স্বাভাবিকভাবে এটি ভূপৃষ্ঠের খুব কাছাকাছি অবস্থান করবে যেহেতু ওজন বেশি। তো এই বিষয়টি মাথায় রেখে আমি বেশ কিছুদিন থেকে কৌতূহলের মধ্যে ছিলাম যে আসলে যেহেতু ওজন বেশি তাই তো এটি আমাদের ভূপৃষ্ঠের খুব কাছাকাছি অবস্থান করবে এবং একটি পর্যায়ে গিয়ে আর কুয়াশা দেখতে পাওয়া যাবে না বা কুয়াশার অস্তিত্ব থাকবে না। তো এটা বা কুয়াশা মুক্ত একটা স্বচ্ছ আকাশ পাওয়া যাবে কি না এইটার দেখার জন্য আমি কী করলাম, আমার ড্রোন যেটা আছে এটা উড়াই দিলাম। তো এক সময় গিয়ে প্রায় 500 মিটার উপরে গিয়ে কুয়াশার খুব একটা মানে খুবই ঘন একটা আস্তরণ আর কি, একদম মনে হচ্ছিল যে এখানে আশেপাশে কোনো কিছু একটা আছে, মানে ড্রোন আমাকে অবজেক্ট আছে এরকম একটা সিগন্যাল দিচ্ছিল। তো একটু পরে লক্ষ্য করলাম যে আসলে এখানে খুবই স্বচ্ছ এবং মেঘমুক্ত একটা আকাশ, আকাশে আর কোনো কুয়াশা নেই, একদম মেঘমুক্ত কুয়াশামুক্ত একদম স্বচ্ছ একটা আকাশ। মনে হচ্ছে একদম লক্ষ লক্ষ মেঘ একত্রিত হয়ে পুরা ইয়ে করে রাখছে, পৃথিবীটাকে ঢেকে রাখছে আর কি, আস্তরণ, মেঘের আস্তরণ দিয়ে পুরো পৃথিবীটাকে ঢেকে রাখছে। তারপর দেখবেন মানে উপরে একটু যখন গিম্বলটা ইয়ে করলাম, দেখলাম যে নীল আকাশ, স্বচ্ছ একদম সূর্যের আলো, সম্পূর্ণভাবে একটা ভিন্ন জগৎ। আমরা নিচে একদম কুয়াশার মধ্যে জরাজীর্ণ আমাদের অবস্থা, অথচ 500 মিটার উপরে গিয়ে দেখা যাচ্ছে যে মানে ভিন্ন একটা জগৎ এখানে। তো ভালো লাগলো যে আসলে এই আমার এটা জানার ইচ্ছা ছিল যে আসলে এই কুয়াশার লেভেলটা কত দূর, যেহেতু কুয়াশা একটা ভারী বা বাতাসের তুলনায় স্বচ্ছ বায়ুকণার তুলনায় কুয়াশার ওয়েট একটু বেশি, যার কারণে এটা দেখার জন্য আমি ড্রোনটা উড়াইছিলাম এবং আসলে আমি দেখতে পেলাম। তো এখানে মনে হচ্ছে একদম স্বচ্ছ আকাশ, সূর্যের আলো ঝলমল করে সূর্যের আলো পড়তেছে, এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আল্লাহ হাফেজ।